হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের এই লম্বা ছুটি কাটাতে আমরা চলে গিয়েছিলাম কক্সবাজারে। একদমই হঠাৎ করে প্ল্যান করা। আমার হাজব্যান্ড ঈদের আগের দিন আমাকে বলল, চলো আমরা সবাই মিলে এই ছুটিটা কক্সবাজারে কাটিয়ে আসি। যেই ভাবা সেই কাজ, সে শুরু করে দিল বুকিং দেওয়া। যেহেতু ঈদের লম্বা একটা ছুটি, খুব স্বাভাবিকভাবেই রুম পাওয়া যাচ্ছিল না। তারপরও আলহামদুলিল্লাহ আমরা রুম পেয়েছিলাম 2 দিনের জন্য। সেই সাথে বাসের টিকিট সব কিছুই সে খুব তাড়াহুড়ার মধ্যে ম্যানেজ করে আমরা ওই দিনই চলে গিয়েছিলাম ঈদ করতে আমার শ্বশুর বাড়িতে। তারপর ঈদ শেষ করে এই তো বাসায় চলে এসে সব কাজ শেষ করে রেডি হয়ে আমরা বের হয়ে গেছি কাউন্টারের উদ্দেশ্যে। সেখানে যেয়ে আমরা টিকিটটা প্রিন্ট করে নিব, যেহেতু আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম। আমরা টিকিট কেটেছিলাম গ্রামীণ ট্রাভেলসের। 5টা 15 মিনিটে বাস রাজশাহী থেকে ছেড়ে আসবে, তো সে কারণে আমরা আরও তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। ও হ্যাঁ, আমরা কিন্তু এবার দুইজন মিলে কক্সবাজার যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে মানে আমার শাশুড়ি আম্মা যাচ্ছে, আর সেই সাথে আমার ভাসুরের ছেলেও যাবে। তো আমরা চারজন মিলে এবার কক্সবাজারে যাব। তো ওনারা চারঘাট থেকে উঠবেন, উঠেছিল হচ্ছে 5টা 50 মিনিটে, আর আমরা এখান থেকে মানে নাটোর থেকে আমরা উঠেছিলাম হচ্ছে 6টা 25 মিনিটে। দেখতে দেখতে বাসও চলে এসেছে, তবে যেহেতু অনেক বেশি রাশ ছিল সে কারণে আমরা এসির টিকিট পাইনি, নন এসির টিকিট কেটেছিলাম। নন এসিতেও আলহামদুলিল্লাহ জার্নিটা খুব ভালো ছিল, যেহেতু আমরা সবাই একসাথে ছিলাম এমনিতেই ভালো লাগছিল। আর সন্ধ্যার পরে যেহেতু মানে রোদের তাপটাও থাকে না, সেই সাথে বাইরে ঠান্ডা বাতাসও হচ্ছিল, তো সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল জার্নিটা। তো যাই হোক, আমাদের বাস নাটোর থেকে ছেড়ে দিয়েছে, আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। এরপর একটা বিরতি দিয়েছিল সিরাজগঞ্জে, সেখানে ফুড ভিলেজে গাড়িটা থেমেছিল 20 মিনিটের জন্য। যেহেতু লম্বা একটা জার্নি, হাঁটাহাঁটি না করলেই না, তো সেই জন্য আমি বের হয়েছিলাম নিচে। আর বের হওয়ার পর দেখলাম সুন্দর একটা চাঁদ, কি যে ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, এরপর আমরা ফুড ভিলেজের ভেতরে গিয়েছিলাম, হালকা পাতলা কিছু খেয়ে নিয়েছিলাম। রাতের খাবার আমরা এখনও খাবো না, পরে খাবো, তো সেই কারণে হালকা পাতলা খেয়ে দিয়ে বাইরে এসে কফি নিয়ে নিয়েছিলাম। আর কফিটা আমরা গল্প করতে করতে শেষ করছিলাম। এরপর আমি কিন্তু বাসে ওঠার পর একটা লম্বা ঘুম দিয়েছি। তারপর আর একদম যে কক্সবাজারের সি ওয়ার্ল্ড রেস্টুরেন্টে বিরতি দিয়েছিল সেখানে আমরা নেমেছিলাম। তো এরপর আবার উঠে যায় বাসে এবং তারপরেই আমরা চলে গিয়েছিলাম কক্সবাজারে। আর কুমিল্লাতে যে বিরতিটা দিয়েছিল আমরা সেখানে রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম। তো এরপরে আমরা কক্সবাজারে এসে নামবো। এরপর তেমন আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, একদম কক্সবাজারে গিয়ে অটোতে উঠে গিয়েছি।
আমরা যখন এসে বাস থেকে নামি তখন ঘড়িতে বাজছিল 7:20, অর্থাৎ আমাদের প্রায় 12 ঘন্টার মতো সময় লেগেছে আসতে। সাধারণত 14 থেকে 16 ঘন্টা লাগার কথা, কিন্তু যেহেতু একদমই ঈদের পরের দিনের যাত্রা ছিল তাই রাস্তা বলতে গেলে পুরোটাই ফাঁকা ছিল, কোনো জ্যামে আমরা পড়িনি। এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেল সিমনে আমাদের বুকিং দেওয়া ছিল। আর এটা ছিল ওদের রিসেপশন। রিসেপশনটা বেশ বড় এবং গোছানো, আর খুব সুন্দর লেগেছে আমার রিসেপশনটা। এদিকে আমার বাবা রিসেপশনে ফর্মালিটিস কমপ্লিট করায় ব্যস্ত। এর ফাঁকে আমাদের কাছে চলে এসেছিল welcome drinks. আমরা welcome drinks খেয়ে নিচ্ছিলাম। আমাদের ভাগ্যটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, 8:30টার মধ্যেই আমরা রুম পেয়ে গিয়েছিলাম। তো আমরা এখন রুমের দিকেই যাচ্ছি, মানে চেক ইন করছি। আমাদের হোটেলটা ছিল কলাতলি পশ্চিম বিচের পাশে, আর আরও সহজ করে বলতে গেলে যে শালিক রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টের একদম পাশে। আমরা নিয়েছিলাম প্রিমিয়াম ফ্যামিলি রুমটা, এটা ছিল 6th ফ্লোরে। চলুন তাহলে আপনাদের সাথে আমাদের রুমটা হালকা পাতলাভাবে শেয়ার করি, যেহেতু আমরা রুমে আগেই চেক ইন করেছি, একটু এলোমেলো থাকতে পারে। রুমে প্রবেশ করতেই হাতের বামে ক্যাবিনেট ছিল এবং ক্যাবিনেটের ভিতরে একটা জায়নামাজ এবং কাপড় শুকানোর র্যাক ছিল। এছাড়া দুটো বেড ছিল বেশ বড় বড়, আর সেই সাথে একটা টেলিভিশন ছিল, ক্যাবিনেট ছিল এবং সিটিং এরিয়া ছিল, একটা ছোট্ট টেবিল ছিল। আর ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, যেটা আমার জন্য খুবই জরুরি। ওয়াশরুম ভালো না হলে আসলে আমার কোনো কিছুই ভালো লাগে না। আর ওয়াশরুমে কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছিল ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু ইত্যাদি। এছাড়া টাওয়েল, টিস্যু, পানি আরও অনেক কিছুই কমপ্লিমেন্টারি হিসেবে ছিল। আর একটা কথা এখানে বলে রাখি, যেহেতু অনেক বেশি রাশ ছিল ঈদের কারণে, তো আমরা যদি আরও দুই একদিন আগে বুকিং দিতে পারতাম তাহলে হয়তো সি ভিউ একটা রুম পেতাম। আমরা আসলে সি ভিউ রুম পাইনি, তারপর আলহামদুলিল্লাহ এরকম একটা টাইমে যে রুম পেয়েছি এটাই শুক্রিয়া। তো যাই হোক, অনেক সকালে আমরা রুম পেয়ে গেছি। এখন আমাদের ফ্রেশ হওয়ার পালা। তো ফ্রেশ হয়ে আমরা যাব নাস্তার জন্য। আমরা এখন যাচ্ছি শালিক রেস্টুরেন্টে নাস্তার জন্য। আর তাছাড়া আমরা ইচ্ছা করেই এখানে রুম নিয়েছি আমার শাশুড়ির জন্য, যেন ওনার খাওয়া দাওয়া বা যাওয়া আসায় বেশি কষ্ট না হয়ে যায়। নাস্তা করতে তো যাচ্ছি, তবে মন কিন্তু পড়ে আছে সমুদ্রের কাছে। মনে হচ্ছে আমরা কখন যাব, কখন সমুদ্র দেখব। এই তো চলে এসেছি আমরা কক্সবাজারের বিখ্যাত একটা রেস্টুরেন্ট শালিক রেস্টুরেন্টে। আমি বা আমার হাজব্যান্ড আমরা সবাই জানি এই ধরনের রেস্টুরেন্টের ভালো মন্দ সব ধরনের রিভিউ আছে, আর যাওয়ার আগে অবশ্যই আমরা সেই রিভিউ চেক করে তারপর গিয়েছি। তো যাই হোক, আমরা সকালে নিয়েছিলাম খিচুড়ি আর সেই সাথে 2 পিস মুরগির মাংস, একটা ডিম। খাবারটা সত্যি কথা বলতে খুবই ভালো ছিল, খুবই ভালো লেগেছে আর অনেক তৃপ্তি সহকারে খাবারটা খেয়েছি আলহামদুলিল্লাহ। যা রিজিকে ছিল, যেখানে রিজিকে ছিল সেখানেই খেয়েছি।
এত জার্নির পর চা তো নিতেই হবে, চাটা বেশ রিফ্রেশিং ছিল। ব্রেকফাস্ট শেষ করে আর এক মুহূর্ত দেরি না করে আমরা রওনা দিয়ে দিয়েছি পশ্চিম কলাতলি বিচের দিকে। আমরা যে যেভাবে ছিলাম সেভাবেই চলে গেছি। এই যে আমি স্যান্ডেলটাও পর্যন্ত চেঞ্জ করিনি, মনে হচ্ছিল কখন আমি সমুদ্র দর্শন করব। যাই হোক, এটা ছিল আমার শাশুড়ি এবং আমার যে ভাতিজা, না ভাতিজি বলে, যাই হোক ভাতিজার হচ্ছে প্রথম সমুদ্র দর্শন। তারা প্রথম সমুদ্রে পা ভেজাবে। কক্সবাজারে আসার এই প্ল্যানটা, মানে এই ট্যুরটা ছিল আমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন, কিন্তু ওনাকে ডক্টর নিষেধ করে দিয়েছিলেন জার্নি করার জন্য। তো তারপর যেহেতু উনি চলে গেছেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে, তো তারপরে আমরা ভাবলাম যে শাশুড়িকে নিয়ে তাহলে মানে এই ট্যুরটা সম্পন্ন করি। ওনারও অনেক ইচ্ছা ছিল সমুদ্র দেখার, তো ওনার এই ইচ্ছাটা পূরণ করার জন্যই মূলত আমরা এবার ট্যুরে এসেছি কক্সবাজারে। তো যাই হোক, ওখানে আমরা পা ভিজিয়ে আমরা রুমে চলে এসেছিলাম। আমরা স্যান্ডেল ট্যান্ডেল যা ছিল সব কিছু চেঞ্জ করে আমরা চলে গিয়েছিলাম কলাতলির দক্ষিণ বিচে। এই বিচটা ফাঁকা থাকে বলে আমার এখানে আসতেই খুব বেশি ভালো লাগে, আর আমরা বারবার এখানেই শুধু আসি। অনেকক্ষণ ধরে আমরা এই বিচেই অনেক ঝাপাঝাপি করেছি, গোসল করেছি, অনেক এনজয় করেছি। আমার শাশুড়ি আম্মা তো ভীষণ হ্যাপি এখানে আসতে পেরে। আর উনি তো পানিতে প্রথমে নামছিলেন না, তারপর নামার পর আর উঠাতে পারছিলাম না। তো যাই হোক, আমাদের দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, আমরা অনেকক্ষণ বিচে ছিলাম, এখন আমরা চলে এসেছি লাঞ্চে। দুপুরের খাবার আমরা খেয়েছিলাম আমাদেরই হোটেলের রেস্টুরেন্টে, মানে দোতলায় রেস্টুরেন্ট ছিল সেখানেই। তো সাদা ভাত আর বিভিন্ন রকমের ভর্তা, ডাল, চিকেন এগুলোই আমরা দুপুরে খেয়েছি। সেই সাথে সবাই মিলে চাও নিয়ে নিয়েছিলাম। আমি এখানে রং চা নিয়ে নিয়েছিলাম। রং চাটা ওদের বেশ মজা ছিল, খুবই মজা লেগেছে খেতে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ছাদেও এসেছিলাম। ছাদ থেকে দেখতে ভীষণ ভালো লাগছিল সমুদ্রের ভিউটা, ভীষণ এনজয় করছিলাম আমরা সবাই মিলে। আজকে বিকেলে আমাদের তেমন কোনো প্ল্যান নাই, তো আমি একটু রেস্ট নেব। সবাই মোটামুটি ঘুমিয়েছে, কিন্তু আমি ঘুমিয়েছিলাম না। আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে তারপর আবারও সন্ধ্যার দিকে উঠে গিয়েছিলাম সানসেট দেখতে। এখানে আমি আসলে দেখাচ্ছিলাম যে আমরা কোন হোটেলে ছিলাম। তো যাই হোক, এই তো দেখছেন ভিড়। আসলে বিকালবেলা একটু ভিড়ই হয়, তাছাড়া কিন্তু নর্মালি অতটাও ভিড় হয় না যতটা সোশ্যাল মিডিয়াতে বা নিউজগুলোতে দেখায়। তো এখানে যারা এসেছে মোটামুটি স্থানীয়রাই বেশি এই টাইমটাতে আসে, এই জন্য একটু ভিড় মনে হয়। এরপর আমরা একটু ভেলপুরি ট্রাই করলাম। আর তাছাড়া আমার খুব ইচ্ছা ছিল যে বিচে আসলে আনারকলি যে ফলটা, সেই ফলটা আমি ট্রাই করব। তো খুঁজতে খুঁজতে আমি এখানে পেয়ে গেছি ফলটা। জানি না আসলে এইরকমই হয় কি না, না পাকা হয় না কাঁচা হয়। তো যাই হোক, এইটা পেয়েছি, আমি এটাই খেয়েছি। টেস্টটা আমার কাছে ভালোই লেগেছে।
আসলে যে কোনো নতুন জায়গা কিংবা নতুন খাবার এগুলো এক্সপ্লোর করতে আমার এবং আমার হাজব্যান্ডের দুজনেরই ভীষণ ভালো লাগে। কক্সবাজারের সন্ধেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আকাশটা যেমন সুন্দর লাগে তেমনি চারপাশে কত রকমের লাইট জ্বলে। আমার তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। আমার শাশুড়ি রুমে রেস্ট নিচ্ছিল আর এদিকে আমরা তিনজন মিলে ঘুরে বেড়াচ্ছিলাম, বিভিন্ন রকমের কেনাকাটা করেছি, খাওয়া দাওয়া করেছি। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এরপর সন্ধ্যার দিকে ঘোরাঘুরি করে আবারও আমরা চলে এসেছি শালিক রেস্টুরেন্টে। এবার আমরা বসেছি যে জুস কর্নারটা ছিল ওদের সেই কর্নারে। এখানে আমরা বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, খাবার অর্ডার করে আমরা বসে গল্প করছিলাম। এদিকে খাবারটাও চলে এসেছে। এখানে আমরা নিয়েছিলাম পাপায়া জুস একটা, একটা নিয়েছিলাম চকলেট মিল্কশেক, আর একটা ছিল রেগুলার হট কফি। এরপর আমরা হোটেল রুমে চলে এসেছিলাম এবং হোটেল রুমে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা বের হয়েছি ডিনারের উদ্দেশ্যে। তবে আমরা সন্ধ্যা থেকে যে পরিমাণ খাবার খেয়েছি, ডিনার আসলে তেমন কিছু করতে ইচ্ছাই করছিল না। তারপরও আমরা চাউমিন অর্ডার করেছিলাম। তো যাই হোক, ডিনার করে আমরা রুমে চলে এসেছিলাম। এরপর আমরা দুজন মিলে বের হয়েছিলাম রাতের সমুদ্র দেখার জন্য। তখন বেশ খানিকটা রাত হয়ে গেছিল এবং আমরা বিচে চলে এসেছি। আসার পর ভীষণ ভালো লাগছিল, আমরা ভীষণ এনজয় করছিলাম। বিচে তখন একদমই ভিড় ছিল না, আর এইরকম একটা আলোতে সমুদ্রের ঢেউগুলো যখন পড়ছিল তখন দেখতে যে কি ভালো লাগছিল। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রের গর্জন শুনছিলাম আর দেখছিলাম। কক্সবাজারের প্রথম দিনটা আমরা এভাবেই পার করেছি। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই পরের অংশটুকু আমি চাচ্ছি পরের ভিডিওতে আপলোড দিতে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।